প্রিয় দর্শক, আমার আজকের ভিডিও প্রত্যন্ত গ্রামীণ হাট ডুমুরকালি। ঠাকুরগাঁও জেলাধীন রানীশংকৈল উপজেলার রাতোর ইউনিয়নের অনেক জনপ্রিয় ডুমুরকালি হাট। সপ্তাহে শনিবার, সোমবার এবং বৃহস্পতিবার এই তিন দিন এই হাটটি বসে। একসময় রাতোর ইউনিয়নের ডুমুরকালি হাটটি অনেক জমজমাট ছিল। ডুমুরকালি হাটের দক্ষিণ পশ্চিমে ফুটানি টাউন, দক্ষিণ পূর্ব দিকে বাংলাগড় বাজার আর উত্তরে রাতোর বাজার গড়ে ওঠায় এই ডুমুরকালি হাটটি তার নিজস্ব জৌলুস হারিয়ে ফেলেছে। এখন আর এই হাটটি আগের মতো জমে না। তবে হাটের দিনগুলিতে কিছুটা লোক সমাগম বেশি হয়। পাড়ায় মহল্লায় দোকানপাট গড়ে ওঠায় ডুমুরকালি হাট আজ একটি ছোট্ট বাজারে পরিণত হয়েছে। তবে এখানে খুব ছোট্ট পরিসরে প্রত্যেক দিন বাজার বসে। বাজারটিতে স্থায়ীভাবে বেশ কয়েকটি দোকান রয়েছে। শেষ বিকেলে আশপাশের মানুষ ডুমুরকালি হাটে আসেন বাজার সদাই করতে। মোটামুটিভাবে চাহিদা অনুযায়ী সব পণ্যই পাওয়া যায় এই হাটে। এই হাটটিতে বেশ কয়েকটি চায়ের দোকান রয়েছে। এই হাটটিকে আগের মতো জমজমাট করার জন্য বিশেষ উদ্যোগ নিতে পারলে ডুমুরকালি হাটটি ফিরে পেতে পারে তার হারানো জৌলস। তো দর্শক, ডুমুরকালি হাটের ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই পেজটিতে এখনই ফলো দিয়ে রাখুন।